আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Gadget Dunia। আর Gadget Dunia মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি, এটা হলো নিক ব্যান্ড সারপ্রাইজ কোম্পানির, খুবই ভালো, হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল প্রোডাক্ট এবং কোয়ালিটি ফুল। এতটা কোয়ালিটি ফুল আপনারা ইউজ করলে বুঝতে পারবেন। এটা সাউন্ড কোয়ালিটি একদম অনেক সুন্দর, অনেক সুন্দর, স্টেরিও সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর। আর এটা দিয়ে আপনার আপনারা যদি একটু পার্কে ঘুরতে টুরতে যান, ব্যায়াম করেন, ইনশাল্লাহ করতে পারবেন। খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এটার আমি সব কিছু বলে দিচ্ছি। ওয়্যারলেস ভার্সন হলো ফাইভ পয়েন্ট ফোর, অনেক আপডেট। টেক এটার টাইম হইলো আপনার একটানা মিউজিক টাইম ষাট ঘন্টা, কথা বলতে পারবেন ষাট আওয়ার্স, গান শুনতে পারবেন ষাট ঘন্টা একই। তারপরে স্ট্যান্ড বাই থাকবে দুই দুইশো আওয়ার আওয়ার্স, চার্জিং টাইম দেড় ঘন্টা বা দুই ঘন্টা এরকম দিলে হবে। ব্যাটারি ক্যাপাসিটি দুইশো বিশ এমএস, লিথিয়াম ব্যাটারি। খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং খুবই qualityful, hundred percent original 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 product. তো যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্স, পাঁচতলায় তিরানব্বই নাম্বার দোকান। দোকানের নাম Gadget Dunia, আর আমাদের চ্যানেলের নামও Gadget Dunia. অতএব এখানে ডুপ্লিকেট কোনো প্রোডাক্ট পাবেন না। তো বন্ধুরা, এটার দাম আমরা রাখতেছি, দামটাও বলে দিব। এটার দাম রাখতেছি আমরা অনলি বারোশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল প্রোডাক্ট পাবেন, অথেন্টিক প্রোডাক্ট পাবেন, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। তো যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এটা দিয়ে থাকি। এটা হলো আপনার হোম ডেলিভারি ফ্রি পাবেন বাংলাদেশের যে কোনো জায়গা, টেকনাফ থেকে তেঁতুলিয়া। ওই আপনার ডেলিভারি চার্জটা এটা আমরা খরচ বহন করব, কিন্তু সেক্ষেত্রে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রেই পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে আপনার। আর বাদবাকি টাকাটা, যে টাকা ডিউ থাকবে ওইটা আমরা ডেলিভারি ম্যানের কাছে আপনারা দিয়ে দিবেন। তো বন্ধুরা, আসলে ভালো জিনিস নিয়ে কাজ করি। আর আমাদের আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং বেল আইকনটি টিপে দিবেন। তো বন্ধুরা, ভালো জিনিস আসলে আমি চেষ্টা করি আপনাদের জন্য বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আনতে। এখন বিষয়টা হচ্ছে যে এগুলা তো আমরা বানাই না, কিন্তু আমরা আমরা বুঝি কোনটা ভালো কোনটা মন্দ। তো এতটুকুই বলতে পারি, যাদেরই লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যে কোনো প্রোডাক্ট আপনার গ্যাজেট আইটেম, গ্যাজেট ছাড়াও মোবাইল সব কিছুই পাবেন ইনশাল্লাহ, আমাদের কাছে সবই পাবেন। যারা কারো যদি আইফোনও লাগে আইফোনও নিতে পারবেন ইনশাল্লাহ, অরিজিনাল। আমার এখানে কোনো ডুপ্লিকেট প্রোডাক্ট আমি বিক্রি করব না। আমার লাভ, আমার কথা হলো আমি লাভ কম করব, আমি প্রোডাক্ট বেশি সেল দিব।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আমি দামটা আবারও বলে দিই, মাত্র বারোশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।